মিরাজ অফ ফর্মে আছেন মানতেই নারাজ নাজমুল হোসেন শান্ত। মেহেদী মিরাজের ফর্ম শান্তর কপালে ফেলছে না কোনো চিন্তার ভাঁজ। যদিও সাদমান মুমিনুলদের সেঞ্চুরি মিস নিয়ে আক্ষেপ আছে বাংলাদেশ ক্যাপ্টেনের।
প্লেয়ার টিমের। না, মিরাজ তো অফ ফর্মে নাই ভাই, মানে এই কোশ্চেনের কোনো যুক্তিকতা আমি তো দেখলাম না, মিরাজ ফর্মে আছে।
বেশ অনেকদিন ধরেই গুঞ্জন চলছে মিরাজ আছেন অফ ফর্মে।
That's in the air. Is this going to be it?
প্রথম টেস্টে করেছেন সতেরো run, পরের টেস্টে সুযোগ পেয়েও মিস করেছেন হাফ century.
It is his maiden test wicket, Gavin Kelly. Well, he's just.
শান্তর চোখে মিরাজ দলের সেরা খেলোয়াড়। যদিও সাদমান মুমিনুলদের একের পর এক সেঞ্চুরি মিস নিয়ে শান্তর আফসোসের শেষ নেই।
নেগেটিভ দিক আমি বলবো যে একশোগুলো আরও বড় হতে পারতো, এখান থেকে যদি দুইটা ডাবল হান্ড্রেড হইতো তাহলে এটা আরও ভালো হতো, পঞ্চাশগুলো যদি একশো হতো তাহলে আরও ভালো হতো। আমাদের সুযোগ ছিল, আমরা করতে পারিনি। আমি আশা করব ভবিষ্যতে এই রানগুলো যেন একশো, দেড়শো, দুইশো এরকম হয়।
আয়ারল্যান্ডের বিপক্ষে জয়ের পর প্রশ্ন উঠেছে আইরিশদের টেস্ট সামর্থ্য নিয়ে। শান্ত এই ক্ষেত্রে কূটনৈতিক উত্তরই বেছে নিয়েছেন। আইরিশদের সহজ ভাবার কোনো কারণই নেই। সাথে বোলারদের প্রশংসা করতেও ভোলেননি শান্ত।
ছোট দল বড় দল বলে আসলে কিছু নাই, ওরা খুবই ভালো ক্রিকেট খেলেছে, এটা মানতেই হবে। এরকম একটা ডে ফাইভের মতো উইকেটে এসে যেভাবে ওরা চ্যালেঞ্জটা আমাদের দিয়েছে, অবশ্যই ওদেরকে এই ক্রেডিটটা দিতে হবে। বাট পাশাপাশি আমি বলবো যে আমাদের বোলাররা যেভাবে বল করেছে ওই ধৈর্যটা নিয়ে, এটাও আসলে ক্রেডিট দেওয়ার মতো, স্পেশালি তাইজুল, মিরাজ, মুরাদ।
বারবার অধিনায়কত্ব ফিরে পাওয়া নিয়ে প্রেস কনফারেন্সে গুগলি সামলাতে হয়েছে টাইগার ক্যাপ্টেনকে। সেটা যেমন সাবলীলভাবেই সামলেছেন, তেমনি মিরপুরের sporting wicket নিয়েও স্বস্তির কথা জানিয়েছেন।
Coach, spin bowling coach of Bangladesh, Mahmudul Hasan Joy, continuing the fantastic year. Shanto's having a great year too.
Farzana Jahan Priya, D B C news desk.
Liton continues his elegance.